দর্শক আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বঅবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনার তো বরাবরের মতো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকের সোমবার উনত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। আর আমরা আছি দর্শক যেখানটায় ছোট বড় সব মিলিয়ে ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে এই জায়গাটাতে। একটু বাজার দর তুলে ধরবো আজকে কিরকম যাচ্ছে। সালাম আলাইকুম ভাই। বাইরেতে আমরা একটা দেখছি দর্শক, পেচ্ছি, একেবারে পেচ্ছি, তিন মাস বয়স হতে পারে। একা একা দাম দিতে চায়। এ চাচা দাম দাও শুনি, হুম দাম দিচ্ছেন? তিন মাস বয়স হবে। কত চান ভাই?
তা পঁচপান্ন।
পঁচপান্ন। কত বলে কাস্টমার?
গলা ঠিক আছে ভাই, বেচা হলো সবই হলো।
বেচা হলে সবই হলো হয়। কত হলে দিলেন হয় বেচা কিনা?
ও দাম পালি কিনা।
কতর মধ্যে? তারপর আমরা দিব না, নিব না, শুনবো শুধু, কাস্টমার দুর্গার দেখবে। বেচা কিনা কত?
তাও পঁচপান্ন,
যাওয়া পঁচপান্ন, বেচা কত?
বেচা বাউন্ন হলে বেচা।
দর্শক বাহান্ন হলে বিক্রি হবে শুনলেন। তবে বোঝে কম, একটু পাশ থেকে তথ্য দেয় আপনাদের। আমাদের রেগুলার ব্যাপারী ভাইদের কাছে যাই একটু। ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কেনার? একটু
আচ্ছা, এখানে কোথায় মোটামুটি
মোটামুটি ফাঁকা হয়ে গেল তো, অনেকটাই বেচা কেনা করলেন বোঝা। দর্শক আমাদের বগুড়ার ব্যাপারী এনারা। কয়টা ছিল ভাই কালেকশন আপনাদের?
ছিল তো নয়টা, দুটা আর এটা তিনটা বিক্রি আছে।
নয়টার মধ্যে বেচা কেনা হয়ে গেছে তো, তিনটা বিক্রি হয়েছে, আরো রয়ে গেল না?
আরো প্রায় আপনার তিন পাঁচ ওই একটা ছয়টা আছে।
আরো ছয়টা রয়ে গেছে, তিনটা বিক্রি হয়েছে। ওই পাশেটা কিরকম চাচ্ছিলেন এটা?
এটা দাম চাচ্ছে বাহান্ন,
হ্যাঁ বাহান্ন। কত বলে কাস্টমার?
চল্লিশ ভেঙে বলছে,
চল্লিশ ভাঙে বলছে। চল্লিশ ভাঙে দেওয়া যাচ্ছে না ভাই? কত হলে দেওয়া যায়? চল্লিশের উপর হলে এটা বিক্রি হবে। লালটা কত চাইছেন একবার বেচা কিনা?
এটা দাম চাচ্ছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলে কাস্টমার?
বত্রিশ, তেত্রিশ,
তেত্রিশ পর্যন্ত বলছে। কত হলে দিবেন বলেন তো?
ছত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ হলে বিক্রি।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি হবে দর্শক এটি। আর এগুলো তো একই দেখতেছি মোটামুটি। বেচা কিনা বলেন তো এগুলো কিরকম?
এটা ধরেন তাও বিয়াল্লিশ হলে বিক্রি করতাম, ওটা তাও আপনার তেতাল্লিশ,
এটা বিয়াল্লিশ, এটা তেতাল্লিশ। আর বেচছিটা
আর ওটা আপনার বাহান্ন, ওটা যাতে ভালো, ওটা
ওটাই বাহান্ন পেচিটাই। ও যাতে ভালো। দর্শক সবচেয়ে ছোটটা যেটা ছিল এটা একটু দাম বেশি চাই, বাহান্ন চাই, যাতে ভালো। আর ওই শেষ মাথারটা ভাই পাকড়াটা বিয়াল্লিশ তেতাল্লিশ।
ও আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ
ওটা ক্রোসের বাচ্চা তো মনে হয় না? ক্রোসের মধ্যে ছিল দর্শক, ফ্রিজিয়ান ক্রোস, বিয়াল্লিশ তেতাল্লিশ। তবে সবচেয়ে ছোটটার দাম বেশি চাই ভাই, পঞ্চাশের উপর দর্শক বেচা কেনা এটি। আমরা দেখছি এখানটায় দর্শক ভরপুর কালেকশন করছে ভাইরা।
ভালো আছেন ভাই? কি অবস্থা, কটা বেচা কিনা করলেন?
বেচা নাই ভাই,
খালি মিশা কথা বলছেন, মাত্র একটা বিক্রি করলেন।
এক গরু বেচছি ভাই,
কয়টা আছে আরো?
এখনো তেরোটা আছে।
এখনো তেরোটা রয়ে গেছে।
হ্যাঁ, এটা আছে, বড় গরু আছে মুরো।
বড় আনছেন আজকে? এটা কত চাইছিলেন? এটা
এটার দাম সব বাষট্টি ভাই,
বাষট্টি। কত বলে কাস্টমার?
ওই আটচল্লিশ সাতচল্লিশ এরকম দাম বলে, পঞ্চাশ ভেঙে দাম বলে।
আটচল্লিশ, পঞ্চাশ ভাঙে। আপনারা পঞ্চাশ ভাঙে দেওয়া যাচ্ছে না, পঞ্চাশের উপর দর্শক এটি চাই।
না ভাই, পঞ্চাশের উপর দেখাচ্ছি ভাই।
আর একটু বড় সাইজে বড় দেখছি, মোটামুটি পাঁচ মাস হবে তো ভাই না ওটা?
হ্যাঁ, ওটার দাম যাচ্ছে পঁয়ষট্টি ভাই,
ওটা কত চাইছে? পঁয়ষট্টি। বেচা কিনা কত হলে হবে?
ওটা পঁচপান্ন হলে বিক্রি হয় ভাই।
পঁচপান্ন হলে বিক্রি হবে। একটু বিক্রি দামগুলো বলেন তো আমাদের এ পাশ থেকে। এটা কত হলে দেওয়া যায়?
ওটা বিক্রির দাম বলবো খালি,
হ্যাঁ হ্যাঁ, বিক্রি দামটা বলে দেন।
ওটা পঁচপান্ন হলে বিক্রি হবে।
এটা পঁচপান্ন। পাশেরটা
ওটা একটু ষাট ভেঙে বিক্রি হবে।
এটা ষাট ভাঙে, একটু মান ভালো না এটার?
হ্যাঁ হ্যাঁ, ওটা মান ভালো, ওটাও সেম দাম, ওটা একটু পঞ্চাশ বান্ন হলে বিক্রি হবে,
ওই পাশেরটা সেম দাম। ওই পাশের এটা বেশ পঞ্চাশ বাহান্ন বিক্রি। আর এই সেটা একবারে সাদাটা পঁয়ষট্টি।
ওটা পঁয়ষট্টি হলে বিক্রি হবে ভাই।
সবচেয়ে থেকে ওটাই ভালো নাকি আপনাদের?
হ্যাঁ, ওটা ভালো ভাই।
দর্শক দেখালাম মোটামুটি দামের ধারণাগুলো দিল আপনাদের। তবে এই যে দর্শক ক্যাটাগরি মালের মধ্যে সবচেয়ে ভালো ছিল দর্শক এটি, দাম একটু বেশি চাই, যেটা শেষে আপনাদের দেখাইছিলাম এটি সেটা পঁয়ষট্টি হলে বিক্রি হবে। তবে এগুলো মোটামুটি বয়স তিন থেকে চার মাস বয়সের বকনা হবে দর্শক এগুলো। আমরা এই পাশে একটু দেখে দর্শক আপনাদের বিগ সাইজের কালেকশনগুলি। এই যে তলা আমাদের এনারাও বগুড়ার ব্যাপারী দর্শক, রেগুলার ব্যাপারী। এখানে সব কয়টা একই ক্যাটাগরি বাচ্চা দর্শক এগুলো। ভাই বেচা কিনা করলেন আজকে? হয়নি, মন খারাপ। এগুলা কিরম যাচ্ছিলেন? বয়স তো আট মাস প্লাস হবে না? আশি করে, মানে দুটো একই দাম, একই ক্যাটাগরি দর্শক, সেম সেম এগুলা উনিশ বিশ, আশি করে চাই। এই যে তলা, তবে তলা একটা একটু ভালো ছিল দর্শক পেচ্ছিটা। এগুলো বেচা কিনা কত ভাই, কত হলে দেওয়া যায় আজকের বাজারে? বাহাত্তর করে হলে দেওয়া যায়। শুনলেন দর্শক, বিক্রি হবে বাহাত্তর করে হলে এগুলো। মোটামুটি আট মাস বয়সের বকনা। বড় ভাই এটা কত চাচ্ছেন? এটা ওটা পঁচাত্তর। কত বলছে কাস্টমার? কত বলে? পঁয়ষট্টি বলে। আপনারা শেষ কত বেচা কিনা? সাতষট্টি হলে দেওয়া যাবে। দর্শক পঁয়ষট্টি বলে, শেষে আরো দুই হাজার চাই, সাতষট্টির মধ্যে বেচা কিনা। তবে আজকে ব্যাপারীদের মন খারাপ দর্শক, বেচা কিনা হয়নি। দর্শক আমরা একটু বিগ সাইজেরগুলি দেখে আপনাদের এই পাশ থেকে, মোটামুটি এগুলো ছয় থেকে সাত মাস বয়সের বকনা বাচ্চা হবে দর্শক। বড় ভাই ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা বেচা কিনা বলেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা কেনা মোটামুটি চলে, আবার
চলছেই কিন্তু কম, হাটগুলো তো বেচা কিনা কম হচ্ছে আজকে দেখলাম। দর্শক এই যে ভাইয়ের এই ক্যাটাগরি বাচ্চাগুলি কালেকশন আছে, এগুলা বাচ্চা অরিজিনাল ফ্রিজিয়ান জাত। কত চাইছেন আজকে দাম বলেন তো?
তাহলে আপনি চাওয়া
পঁয়ষট্টি। কত বলে কাস্টমার?
এই ধরেন পঁচপান্ন
পঁচপান্ন ছাপ্পান্নর মধ্যে দাম দিচ্ছে, কিন্তু এই দামে দেওয়া যাচ্ছে না। কত বেচা কিনা আপনাদের? ষাটের মধ্যে হলে দেওয়া যাবে। ওই পাশের ওটা তো আপনাদের দাম দিচ্ছেন ষাট ভেঙে। এটা এটা কত ভাই? এটা
এ দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ,
দাম সাড়ে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ টাকা দাম। কত বলছে?
চল্লিশ,
চল্লিশ। এত কম দিচ্ছে, সাঁত্রিশশো বলে।
সাঁত্রিশও বলে,
কত?
পঁয়তাল্লিশ হলে বিক্রি করাটা আমি
পঁয়তাল্লিশ,
বিয়াল্লিশ কয়, চল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ হলে বেচবো।
বিয়াল্লিশ হলেও দিবেন। আর কই আপনাদের?
আইছে ভাই, আইছে।
এগুলা এগুলা কত কিরম যাচ্ছিলেন?
এটা আপনি হচ্ছে চাওয়া দাম হচ্ছে পঁচপান্ন,
পঁচপান্ন। কত বলে কাস্টমার?
আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ। ভিডিও তো ভালো করে দেখা যায় না। আটচল্লিশ পর্যন্ত বলছে। আপনারা কি পঞ্চাশ না বেশি?
এটা আমার কাছে নিয়ে আছে বাহান্ন।
বাহান্নর মধ্যে। ওটা কি আপনাদের?
না, ওটা আমাদের না, আমাদের গরু বিক্রি হয়ে গেছে।
ওটা আপনাদের নয়, আপনাদের বিক্রি শেষের পথে, মানে বাজার ভালোই পাইছেন সব মিলিয়ে আজকে।
ওই পাওয়া যাচ্ছে কোনো রকম ইনশাল্লাহ। বড় গরু কিনা আছে আপনার, ওই যে বড়
ও বড় গরু কিনা আছে। ও এগুলা কি কালেকশন আজকে আপনাদের নাকি? দর্শক বিগ সাইজের কিছু কালেকশন,
জানে বড় ভাই কথা কয়ে দে।
চলেন তো একটু দামগুলো দেখি আমরা। দর্শক এই যে বড় সাইজের কিছু কালেকশন করছে, এগুলা চোদ্দ মাস করে বয়স হয়ে যাবে না ভাই? রেডি হয়ে গেছে।
গরু এই হিট আছে।
হিট, ও হিটই আসছে না? এই রেডি বকনা দর্শক একবারে এখন বীজ দেওয়া যাবে।
বীজ দেওয়া হবে।
এটা বেচা কিনা কত আপনাদের?
ভাই এটা বিক লিখি আপনার একশো চল্লিশ দিয়ে লিখি ভাই।
একশো চল্লিশ দিয়ে আজকে বাজারে কিনলেন, এখন একটু লাভ চাচ্ছেন, এই তো হিসাব।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক কিনা দাম ভাই বলছে এক লাখ চল্লিশের মধ্যে এটি। পাশেরটা ভাই, পাশেরটা
একশো ষাট হলে বিক্রি হবে, আর ওটা একশো দশ।
একশো একশো দশ। ওটা তো মোটামুটি ভালো পার্সেন্ট আছে না?
হ্যাঁ, ওই একই পাপ।
একই পার্সেন্টের গরু দর্শক এগুলা, তবে এটা বয়স একটু তুলনামূলক এটার থেকে একটু ছোট।
এটা ও দাঁত, ও দাঁত, এটা ও দাঁত।
এটি অদাঁত। পাশের এগুলো এখনো দাঁতে আসতে দেরি আছে, আরো মনে হয় এক বছর যাবে।
বাচ্চা হিট চলে যাচ্ছে।
দর্শক বাচ্চার হিটই চলে আসছে। এটা কত কিনছিলেন ভাই পাশেরটা? হ্যাঁ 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 সাদাটা একশো দশ দিয়ে কিনা, এখন এক লাখ বিশ তিরিশ এর মধ্যে বেচা কিনা, এই তো না?
ওটা আর এটা সাদা কোনা একশো দশ।
দর্শক মোটামুটি দুইটাই কালেকশন না আর করছেন ভাই?
না ভাই, দুটাই।
দুইটাই না? বড় ভাইরা আমাদের দুইটাই কিনছে দর্শক, তবে এটা রেডি হয়ে গেছে, এখন হিটই আসবে। এক লাখ চল্লিশের মধ্যে ক্রয় করছে আজকের বাজারে। এই পর্যন্ত দর্শক ফ্রিজিয়ান হাট থেকে ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।